আব্বু, কালকে খবরের কাগজে পড়ছিলাম, একটা স্কুলের হেডস্যার নাকি টাকার বিনিময়ে সরকারি বই ছাত্রদের দিচ্ছে। তার তো ফ্রি দেওয়ার কথা।
হুম, এটাই তো সেই প্রবাদটা, যে রক্ষক সেই ভক্ষক।
মানে?
মানে হলো, যাদের আমরা বিশ্বাস করি, যারা আমাদের রক্ষা করার কথা, যদি তারাই আমাদের ক্ষতি করে, তাহলেই তো সবচেয়ে বড় বিপদ।
তাইলে কাকে বিশ্বাস করব আব্বু?
সবাইকে নয়, বরং কাজ দেখে, চরিত্র বুঝে। আর চোখ কান খোলা রাখলে অনেক কিছু আগেই ধরা যায়।
পুলিশ তো মানুষকে বাঁচায়, সে যদি ঘুষ খায় তাহলে কিভাবে সমাজ ভালো হবে?
তাই তো বলি, শক্তি আর দায়িত্ব হাতে পেলে মানুষ ফেরেশতা হয়ে যায় না। নীতি না থাকলে সে রক্ষক থেকে ভক্ষক হয়ে যায়। আগে নিজে ভালো হতে হবে। ছোট কাজ থেকেও ন্যায়বোধ শুরু হয়। যেদিন সবাই নিজের দায়িত্ব ঠিকঠাক বুঝবে, সেদিন রক্ষক আর ভক্ষক এক হবে না।
আমি তাহলে প্রতিদিন নিজেকে প্রশ্ন করব, আমি কি রক্ষক না ভক্ষক?
এটাই হলো সত্যিকার বীরের পথ। আমরা সকলেই কারো না কারো রক্ষক, তাই আমাদের কাজেই প্রমাণ হবে আমরা আদৌ রক্ষক নাকি ভক্ষক। আমরা সবাই যার যার জায়গা থেকে রক্ষক হব এবং সমাজকে বদলে দেব, ইনশাআল্লাহ।